চাঁদ রে ভজন, চাঁদ।
চাঁদ? চাঁদ তো উপরে, ওই আকাশে, ওদিকে।
আরে হ্যাঁ ভজন, ও চাঁদ নয়, ও আমার হৃদয় আকাশেরই চাঁদ।
ওই দেখি দেখি, ও তো সেই বাসন্তী মেয়েটা গো কর্তা।
তুই ঠিকই দেখেছিস রে ভজন, ও চাঁদ নয় রে, ওকে ওকে তুই ঠিক চিনেছিস রে ভজন।
তার মানে বুঝেছি এবার।
ওকে আমি পঞ্চম পক্ষ করবো রে ভজন।
হ্যাঁ, সেটা তো আমি বুঝতেই পারলাম কর্তা।
সবই ঠাকুরের ইচ্ছা রে ভজন, সব।
ও কি চাঁদ যে চলে গেল কর্তা?
যাবে কোথায় রে ভজন, যাবে কোথায়? ধরা একদিন আমার বুকে দিতেই হবে।
কি জানি, আমার তো মনে হয়।
আরে রেখে তো তোর মনে হয়, টোপ যখন ফেলেছি ওকে আমি না গেঁথে কিছুতেই ছাড়বো না।
তুমি তো পাকা শিকারি গো কর্তা।
না হলে আমি ঠাকুরদাকে ওভারটেক করবো কি করে বল রে ভজন? ঠাকুরদা ছটা বিয়ে করেছিল, আর আমি সাতটা বিয়ে করে ঠাকুরদাকে ওভারটেক করবই করব।
তুমি তো কলির কেষ্ট গো কর্তা।
ঠিকই বলেছিস, যা বাঁশিটা নেই আমার। চল এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চলো কর্তা বাড়ি যাই।
বাপ রে বাপ, এ কি কাণ্ড রে বাবা! লোক আসছে তো আসছে, শেষ আর হয় না। কত লোক যে নিমন্ত্রণ করেছে কে জানে। একটু বসে যে আরাম করবো তার উপায় নেই।
না না, এখন আর বিশ্রাম নিলে হবে না গদাই, আগে সবকিছু মিটে যা, তারপরে তো বিশ্রাম।
আর কত লোক আসবে কর্তা বাবু?
তার কি কোনো ঠিক আছে রে? মোট কথা যত লোক আসবে সবাইকে পেট পুড়ে খাওয়াবি, দেখিস যেন কেউ না খেয়ে ফিরে না যায়।
যারা আসবে খেয়ে তারা কেউ যাবেও না।
যাবে কেন? আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, তাদের খাবারের জন্যই তো এত সব আয়োজন করেছি।
খাচ্ছে সেই বিকেল থেকে এক নাগাড়ে লোক খাচ্ছে বটে।
<laughs> থাক, তাদের পাঁচজনের আশীর্বাদে বৌমা আমার সুখী হবে।
দিদি বলছে না, লক্ষ্মী প্রতিমা দাদাবাবুর সঙ্গে খুব সুন্দর মানিয়েছে কর্তাবাবু।
মানাবে না মানে দেখতে হবে তো কার পছন্দ করা বউ। দস্তুর মতো আমি নিজে পছন্দ করে এনেছি, ভালো না হয়ে যাবে কোথায়?
এ সংসারে এবার খুশির বন্যা বয়ে যাবে কর্তাবাবু। সংসারে একটা মেয়ে না হলে কি সংসার মানায়?
জানি না হাসির বন্যা বইবে না প্রতিমার চোখ দিয়ে দুঃখের জল গড়িয়ে পড়বে।
কি ভাবছেন কর্তাবাবু?
হ্যাঁ, ও না না, ও কিছু না, তুই ওদিকটা একটু দেখ গদাই।
যাচ্ছি কর্তাবাবু, যাচ্ছি যাচ্ছি।
সত্যি আমি ভুল করলাম না তো? আজকের এই আনন্দের দিনে আমার মনের আকাশে শুধুই সন্দেহের মেঘ জমা হচ্ছে কেন? তবে কি আমার জীবনের মহাভুলটা আমি, না না, আমি আর কিছুই চিন্তা করতে পারছি না, আমি আর কিচ্ছু চিন্তা করতে পারছি না।
আপনাকে আর কিছু চিন্তা করতে হবে না মেসোমশাই, আমি যখন আছি সব কাজই আমি সুষ্ঠুভাবে ব্যবস্থা করে নেব।
না মানে আমি ভাবছিলাম,
আপনি বৃথাই ভাবছেন মেসোমশাই, নিমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের আমি কোনো ত্রুটি রাখিনি মেসোমশাই।
আমি জানি বাবা, তুমি যে কাজে থাকবে সে কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবেই, কিন্তু ভয় আমার অন্য জায়গায়। আজ আমার মনের কোণে বারবারই উঁকি দিচ্ছে, আমি ভুলের চারা রোপণ করলাম না তো, যার পরিণাম হবে শুধুই চোখের জল।
কি বলছেন মেসোমশাই?
যদি সত্যিই তাই হয় তাহলে আমার আর ভুলের কোনো সান্ত্বনা থাকবে না বাবা। একটা অপরাধ বোধ আমাকে কুড়ে কুড়ে খেয়ে নিঃশেষ করে দেবে, আর সেই কথাটা ভেবেই আমি কিছুতেই স্থির থাকতে পারছি না।
আমি জানি আপনি দাদার চিন্তায় এত অস্থির হয়ে পড়েছেন, কিন্তু মেসোমশাই এই দুদিনেই আমি দাদার মধ্যে একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করেছি। দাদা হয়তো এবার আদর্শ মানুষে নিশ্চয়ই পরিণত হবে।
তুমি বলছো বাবা?
হ্যাঁ মেসোমশাই, হ্যাঁ, চেয়ে দেখেছেন বৌদি বাড়িতে আসার পরেই একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে, আর সেই পরিবেশে দাদা তার কুৎসিত মন নিয়ে কিছুতেই চলাফেরা করতে পারবে না। লক্ষ্মী স্বরূপিণী বৌদির সবাই দাদাকে এবার যে মানব হতেই হবে মেসোমশাই।
সজল, তুমি ঠিক বলছো বাবা।
যুগে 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 যুগেই নারীর কাছে বহু পুরুষকেই হার স্বীকার করতে হয়েছে। তাই তো তাই তো এই সংসারে নারী শুধু কল্যাণময়ী নয়, নারী সহধর্মিনী, স্বামীর প্রেরণাদাত্রী, শক্তিদাত্রী।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার আত্মবিশ্বাস ফিরে পাচ্ছি। আমার মনে হচ্ছে আমি হাসির বীজ রোপণ করতে পেরেছি। ওরে তোরা সব আনন্দ কর, আরো আনন্দ কর, আরো আনন্দ কর।
যাই যাই আমি আনন্দযজ্ঞে আনন্দের বাড়ি বর্ষণ করি গে।
আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না হঠাৎ তুই এই বিয়েতে মত দিলি কি করে?
কেন? বাবার কথায়।
বাবার কথায়? তুই তো বাবার এতখানি অনুগত নোস। আমি আমি মাত্র দুদিন পনেরো দিনের জন্য একটা জরুরি কাজে বাড়ির বাইরে গিয়েছিলাম, আর তারই মধ্যে তোর যে এত বড় সর্বনাশ ঘটবে এ আমি কিছুতেই বুঝে উঠতে পারিনি।
সর্বনাশ?
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, কারণ আমি থাকলে এই বিয়ে কিছুতেই হতে দিতাম না।
তুই কি বলতে চাইছিস দিদি?
আমার মামার মেয়ের সঙ্গে আমি তোর বিয়ের সম্বন্ধ করেছিলাম। মামার একমাত্র মেয়ে, তাকে বিয়ে করলে তুই পঞ্চাশ লক্ষ টাকার মালিক হতিস।
পঞ্চাশ লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ লক্ষ টাকা। আর ওই টাকা হাতে পেলে সারা জীবনে তোর কোনো চিন্তাই করতে হতো না।
মহা ভুল করেছি দিদি, আমি মহা ভুল করেছি।
জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনো তোর শরীরে বইছে জমিদারি রক্ত। তাই ওই টাকা হাতে পেলে তুই আনন্দে খুশিতে জীবনটা উপভোগ করতে পারতিস।
কি করবো দিদি, এখন আমি কি করব?
ছি ছি ছি, কাকাবাবুর রুচির বলিহারি, কি দেখে মেয়েটাকে ঘরে আনলে? আমি হলফ করে বলতে পারি ভাস্কর, ওই মেয়েকে নিয়ে তুই কোনোদিন সুখী হতে পারবি না।
আমি আমি এখন কি করব কিছুই ভেবে পাচ্ছি না। আমার মাথাটা কেমন যেন গোলমাল খেয়ে যাচ্ছে।
চিন্তা কি, আমি তো আছি। চল একটু অমৃত রসে গলাটাকে ভিজিয়ে নিবি, দেখবি একটু পরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মদ খাবো, আমি আকণ্ঠ মদ খাবো। আমি একটু শান্তি পেতে চাই দিদি, আমি একটু শান্তি পেতে চাই।
শান্তি। হ্যাঁ? শুরু হলো পাশা খেলার চাল। মহাভারতের শকুনি যেমন কৌরব বংশকে ধ্বংস করে দিয়েছিল, আমি আমি এই ত্রিদীপ চৌধুরীও তেমনি এই গোস্বামী বংশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো।
হয়ে মানুষ করে আশা, নিয়তি লেখা হয় সবই দুরাশা। আত্মসুখে মত্ত হয়ে মানুষ করে আশা, নিয়তি লেখা হয় সবই দুরাশা। কেউ বা করে প্রাণের আশা, কেউ বা হলাহল, কেউ বা করে প্রাণের আশা, কেউ বা হলাহল। ওই বিধি জানে তার বিধানে কি ঘটবে ফলাফল, বিধি জানে তার বিধানে কি ঘটবে ফলাফল।
কে তুমি?
সুখে মত্ত হয়ে মানুষ করে আশা, নিয়তি লেখা হয় সবই দুরাশা।
নিয়তি? হ্যাঁ, আমি আমি আমার নিয়তি ধার্য করি। আমার নিয়তি আমি আমি যেমন করে চালাবো তেমনি করে আমার নিয়তি চলবে।
মতো মনটা রে যা দক্ষিণা হাওয়ায়, ফুলের মতো মনটা রে যার দোলে দক্ষিণা হাওয়ায়। কালের টানে করিস না রে সর্বহারা হায়, ফুলের মতো মনটা রে যার নাচে দক্ষিণা হাওয়ায়। কালের টানে করিস না হায়, করিস না রে হায়, কাল স্মরণে ঘুরবে যেদিন।
কাল সমন, হ্যাঁ? তুমি কাল সমনে ভয় দেখাচ্ছ?
ওরে বেঈমান, বেঈমান, জানিস কাল সমনে যেদিন তোকে ধরবে সেদিন সেদিন তোর কি হবে?
কাল সমন আমাকে কিছু করতে পারবে না, কারণ কাল সমনকে আমি মুঠোর মধ্যে রেখেছি।
কাল সমনে ধরবে যেদিন সেদিন পাবি না রে পারে। কাল সমনে ধরবে যেদিন সেদিন পাবি না রে পারে। আত্মসুখে মত্ত হয়ে মানুষ করে আশা, নিয়তির লেখা হয় সবই দুরাশা।
তুমি আমাকে দুরাশার ভয় দেখাতে পারবে না, কারণ আমার আশা আমি নির্ধারণ করি।
এখনো সময় আছে, ওই পথ থেকে ফিরে আয়, নইলে তোর ভবিষ্যৎ অন্ধকার, কালো অন্ধকার।
আমার শুধু মুঠো মুঠো আলো, অন্ধকার বলে আমার কিছু নেই, শুধু মুঠো মুঠো আলো।